আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যারাই আমার আজকের এই ভিডিওটি ওপেন করেছেন সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা নতুন আমার চ্যানেল ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটি দোয়া শিখাই দেব যে দোয়াটির উপর আমল করলে আপনি যত বড় বিপদ আসুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করবেন। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটি আমি ভিডিও ডিসক্রিপশনে বাংলা অর্থ সহ বাংলা উচ্চারণ সহ উল্লেখ করে দিচ্ছি। আপনারা যারা শিখতে চান ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দোয়াটি শিখে নেবেন। এই দোয়াটির উপর আমল করলে কি হয়, আপনি যদি ধরেন কথার কথা আপনি আজকে ঘর থেকে বের হচ্ছিলেন এবং আপনার তাকদির ছিল আজকে আপনি অ্যাক্সিডেন্ট হবেন, কিন্তু এই দোয়াটি যদি আপনি এই দোয়াটির উপর যদি আপনি আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সে বড় অ্যাক্সিডেন্ট থেকেও এই দোয়ার মাধ্যমে, দোয়া উসিল্লায় আল্লাহ আপনাকে মুক্তি দান করবেন। দোয়াটির কখন আমল করবেন, আমল বিষয়টা বলতে দেরি হয়ে গিয়েছে। দোয়াটি আমল করতে হবে ফজর নামাজের পর তিনবার এবং মাগরিবের সালাতের পরে তিনবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুক। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।